আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে ভারী বন্যার কারণে pickup গ্রাহক এবং চালকরা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়েছেন। এই বন্যা আক্রান্ত গাড়িগুলোকে পুনরায় সচল করতে আপনারা সামান্য কিছু টিপস অনুসরণ করতে পারেন। গাড়িটি পানিতে ডুবে গিয়ে থাকলে গাড়ি চালানো বা ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করবেন না, এটি আরও ক্ষতির কারণ হতে পারে। পানি সরে যাওয়ার পরে ইলেকট্রিক্যাল লাইন, যন্ত্রাংশ এবং ফিউজগুলি সঠিকভাবে পরিষ্কার করুন এবং ইলেকট্রিক্যাল লাইনে কোনো প্রকার পানি যেন না থাকে তা নিশ্চিত করুন। সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে চেক করে নিন, বিশেষ করে ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল, ব্রেক এবং ইলেকট্রিক্যাল সিস্টেম। আপনার গাড়িতে পূর্বে থাকা engine oil, oil filter, air filter, diesel filter, gear oil, differential oil এগুলো সম্পূর্ণরূপে পরিবর্তন করে নিন। গাড়ির self starter motor, air filter, air filter hose pipe, seat এবং ভিতরের অন্যান্য যন্ত্রাংশগুলি ভালোভাবে শুকিয়ে নিন যাতে গাড়িটি সহজে স্টার্ট হয়। গাড়ির গ্রিজিং পয়েন্টগুলোতে নতুন করে গ্রিজিং করুন। এইবার গাড়িটি স্টার্ট করুন, দেখবেন খুব সহজেই গাড়িটি স্টার্ট হয়ে গিয়েছে। তারপরেও যদি গাড়িটি স্টার্ট না হয় সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব aci motors technical টিমের সাথে যোগাযোগ করুন। এই টিপসগুলি অনুসরণ করলে খুব স্বল্প খরচে আপনারা আপনার গাড়িটি পুনরায় সচল করতে পারবেন। আজকে এ পর্যন্তই। Till then, stay safe, stay with FOTON.